যদি কোনো ইমানদার নারী
কি করলা ফাতে এটা? তুমি বাবুরে মারছো কেন? তার দলে গেছে জন্য মারবা?
আপনার মাঝে ক্ষমতা আছে,
ওরা মারবে না, ছোট বোনু না তোমার?
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
দেখছি দেখছি, তুই বোনেরা খালি মারো।
সব এই যে ভালো ভালো
কি বাবা
ইমানদাররা, তোমরা আল্লাহ তোমরা যে কথাগুলো বলবে এই কথাগুলো সঠিক
কাজ করতেছি সোনা। তোর ফাতে বোনু একদম ফসা, একদম ফসা।
বক্তব্য দেওয়া দরকার নেই,
ওরে আমার সোনা, আল্লাহ আল্লাহ, দেখো দেখো তুমি দেখো মোবাইলে দেখো কি করছি। এটা কে? আপু কি করে? আপু আপুর সাথে খেলবা? হুম খেলবা।
দিব না।
আল্লাহ আল্লাহ, বলো আপু, বাবা না তো আপু, আপু
কি করছি জানো?
কি করছো?
এই দেখছি মানে সাড়ে পাঁচটা।
কি করছো?
এই দেখছেন না,
ওরা দাও কিছু একটা ধরতে বাবুরে।
নেবই না, নেবই না, নেবই না।
আপু দিচ্ছে না, কিচ্ছু দিচ্ছে না।
কেউ বলেছেন কোরআন আর কেউ বলেছেন স্বাধীনতা, অর্থাৎ আমরা চাইলে অপরাধ করতে পারি, চাইলে আবার ভালো কাজ করতে পারি, এটা স্বাধীনতা দিয়েছে।
মান্নার কথা
এই রেসপন্সিবিলিটিটা আমাদেরকে দিয়েছেন।
যদি একদম
আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ঘোষণা করতেছেন আকাশ
মামা মেয়ে পড়তে বসে,
তুমি পড়তে বসো, মামা তো পড়তে বসে।
এটা উপলব্ধি করে
হাতে ব্যাগটা আনতে বলতে যাচ্ছি।
দায়িত্ব দিলেন না, কিন্তু মানুষ মানুষ ধীরে ধীরে মানুষ দায়িত্ব, কিন্তু এতগুলো দায়িত্ব নেওয়ার পরে দায়িত্ব সম্পর্কে অসচেতন হয়ে, অবজ্ঞা করে, অবহেলা করে এই দায়িত্বের বাহিরে যাওয়ার কথা, তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন
সন্ধ্যাবেলা আসবো পারবো দেব না, দেব না, দেব না, দেব না। পাস করতে হবে, পাস
সে নিজের উপর কি করেছে, নিজে জুলুম করেছে। এভাবে করে আমাদের প্রতি দায়িত্ব এসেছে, এই দায়িত্বগুলো আল্লাহ
রোজা মনে কি করে?
এরপরে একটা
এই দল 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 দল
এই পদ্ধতি যাতে যারা মুনাফিক, নরনারী, মুশরিক, নরনারী, আর অন্যদিকে আমরা যারা এই দায়িত্ব পালন করতে গিয়ে নিজেদের জীবনের সব কিছু ছেড়ে দিতে পারবো, তখন এটা দিয়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা
এই দেখো একদম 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 চালিয়ে দিই একদম।
আরো অনেক চমৎকার করে আলোচনা করছি। আমরা সময় যাচ্ছি জায়গা থেকে।